এটা আপনাদের জেনে রাখা দরকার কারণ মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার চোর স্যাচোর দুর্বৃত্ত এবং দলাবাসের দল এটা প্রচার করছে যে তারা লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ করে দেবে বা তারা না থাকলে লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ হয়ে যাবে এটা যে কত বড় মিথ্যে কথা সেটা আপনারা একটু বুঝে নিন পশ্চিমবঙ্গ আপনি একটা গুঁড়ো সাবান কিনতে গেছেন বাড়ির কাজে বাড়িতে জামা কাপড় কাটতে হবে অন্য কোনো কাজে এইটার দাম ধরুন চল্লিশ টাকা এক কেজি প্যাকেট তার দাম চল্লিশ টাকা ধরে আপনি চল্লিশ টাকা দিয়ে পুরো সামানটা কিনে নিয়ে চলে এলেন আপনি সেটার দাম দেখে বুঝতেও পারবেন না যে এই চল্লিশ টাকার মধ্যে আট টাকা হচ্ছে ট্যাক্স আপনি আট টাকা ট্যাক্স পেমেন্ট করে দিলেন আপনি জানেন চল্লিশ টাকা দাম সবাই তাই জানেন চল্লিশ টাকাতেই বিক্রি হয় এই চল্লিশ টাকায় যদি এটা বিক্রি হয় তাহলে তার আটটা টাকা ট্যাক্স হিসেবে জমা পড়বে সরকারের ঘরে কি রেটে কি অনুপাতে আর চার টাকা পাবে রাজ্য সরকার চার টাকা পাবে কেন্দ্র সরকার এই যে চার চার টাকা পেলেন রাজ্য সরকারের টাকা কোষাগারে জমা পড়লো কেন্দ্রীয় সরকার যে চার টাকা পেলেন তার মধ্যে দু টাকা আবার পশ্চিমবঙ্গ সরকারের কোষাগারে কেন্দ্রীয় সরকার ফেরত দেবে কারণ সংবিধান অনুযায়ী কেন্দ্রীয় সরকার যে কর সংগ্রহ করবে তার একটা অংশ বিভিন্ন রাজ্যকে ফাটোয়াড়া করে দিতে হয় তাহলে পশ্চিমবঙ্গের কোষাগারে আপনি যে চল্লিশ টাকা খরচ করলেন সেই চল্লিশ টাকার মধ্যে চার এবং দুই ছ টাকা জমা পড়বে প্রতিদিন এই রকম কোটি কোটি টাকা পশ্চিমবঙ্গ সরকারের কোষাগারে জমা পড়ে যেখান থেকে মূলত মাইনে হয় কর্মচারীদের এখান থেকে অন্যান্য রাস্তাঘাট এসব তৈরি টাকা আসে কিন্তু টাকাটা আপনার এবং হবে টাকাটা মমতা ব্যানার্জি নয় আর এই যে স্কিম এই স্কিম মমতা ব্যানার্জি নিজের মাথা থেকে বার করে চালু করেননি এটা চালু করেছিলেন চালুর কথা প্রথম বলেছিলেন আজকে বহুদিন আগে একজন বাঙালি অর্থনীতিবিদ তিনি যে মানুষের হাতে সরাসরি টাকা পৌঁছে দেওয়া দরকার এইটা হচ্ছে একটা লক্ষ্মীর ভান্ডার হচ্ছে একটা সমাজ কল্যাণমূলক প্রকল্প অর্থাৎ মানুষের হাতে সরাসরি টাকা পোষা গেলে কী হবে মানুষ এই টাকাটা খরচ করবে কিসে খরচ করবে না জিনিসপত্র কেনাতেই খরচ করবে সে খাবার হোক পোশাক হোক অন্য প্রসাধনী সামগ্রী হোক যাই হোক বা ওষুধ হোক এই টাকাটা খরচ করলে এই টাকার আবার বিরাট অংশ পোশাক ফেরত আসবে অর্থাৎ টাকাটা সার্কুলেট হয়ে থাকবে আপনাকে টাকা দেওয়া হলো ধরুন হাজার টাকা এই হাজার টাকা আপনি খরচ করে ফেললেন এক মাসে এই হাজার টাকা কিসে কিসে খরচ করলেন বিভিন্ন জিনিস কিনতে খরচ করলেন এই টাকার একটা অংশ সরাসরি আবার চলে গেল কোষাগারে এইভাবে টাকাটা সার্কুলেট হয় এবং এই টাকা পশ্চিমবঙ্গের কোষাগারের টাকা এখানে এই টাকার সঙ্গে মমতা ব্যানার্জির বা ভাইপো ব্যানার্জির বা তৃণমূল কংগ্রেসের মতন কারও কোনো যোগাযোগ নেই কোনো যোগ নেই এই সমাজ কল্যাণমূলক এই সমাজ কল্যাণমূলক প্রকল্প একবার যদি চালু হয় তাহলে আপনারা যখন তৃণমূল কংগ্রেসের সব খোলা বা দুর্নীতিগ্রস্ত মানুষ

প্রচার করবেন তিনি বিজেপি প্রার্থীর হয়ে একদিকে আমরা দেখছি তমলুকের শুভেন্দুর জনসভা যেখানে অভিজিৎ গাঙ্গুলির সমর্থনে জনসভা করবেন শুভেন্দু অধিকারী আর অন্যদিকে আসানসোলে মিঠুনের কপ্টার অর্থাৎ আসানসোলে পৌঁছলেন মিঠুন চক্রবর্তী ভোট প্রচার করবেন তিনি আমরা দেখতেই পাচ্ছি যে যেখানে বিজেপির তারকা প্রচারক মিঠুন চক্রবর্তী লাগাতার তিনি কিন্তু প্রচার চালিয়ে যাচ্ছেন বিজেপি প্রার্থীদের হয়ে আসানসোলে মিঠুনের কথাটা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে কিন্তু আসানসোলে পৌঁছেছেন মিঠুন চক্রবর্তী আমি যে থেমেছিলাম সেই জায়গা থেকে শুরু করি জনসভা শুভেন্দু অধিকারীর অভিজিৎ গাঙ্গুলির সমর্থনে সভা বিরোধী দলনেতা আর সভা ঘিরে কর্মী সমর্থকদের উচ্ছ্বাস এই মুহূর্তে কিন্তু বক্তব্য রাখছেন অভিজিৎ গাঙ্গুলি তমলুকের বিজেপি প্রার্থী অভিজিৎ গাঙ্গুলি টাকা থেকে লক্ষ্মী ভাণ্ডারের টাকাটা দেওয়া হয় সেটা খুব স্বল্প কথায় যতটা সম্ভব সরলভাবে আপনাদেরকে বোঝাচ্ছিলাম এটা আপনাদের জেনে রাখা দরকার কারণ মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার চোর স্যাচোর দুর্বৃত্ত এবং দূতাবাসের দল এটা প্রচার করছে যে তারা লক্ষ্মী ভাণ্ডার বন্ধ করে দেবে বা তারা না থাকলে লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ হয়ে যাবে এটা যে কত বড় মিথ্যে কথা সেটা আপনারা একটু বুঝে নিন পশ্চিমবঙ্গ ধরুন আপনি একটা গুঁড়ো সাবান কিনতে গেছেন বাড়ির কাজে বাড়িতে জামা কাপড় কাচতে হবে বা অন্য কোনো কাজে এইটার দাম ধরুন চল্লিশ টাকা এক কেজি প্যাকেট তার দাম চল্লিশ টাকা ধরে নিন আপনি চল্লিশ টাকা দিয়ে বুড়ো সাবানটা কিনে নিয়ে চলে এলেন আপনি সেটার দাম দেখে বুঝতেও পারবেন না যে এই চল্লিশ টাকার মধ্যে আট টাকা হচ্ছে ট্যাক্স আপনি আট টাকা ট্যাক্স পেমেন্ট করে দিলেন আপনি জানেন চল্লিশ টাকা দাম সবাই তাই জানে চল্লিশ টাকাতেই বিক্রি হয় এই চল্লিশ টাকায় যদি এটা বিক্রি হয় তাহলে তার আটটা টাকা ট্যাক্স হিসেবে জমা পড়বে সরকারের ঘরে কী রেটে কি অনুপাতে চার টাকা পাবে রাজ্য সরকার চার টাকা পাবে কেন্দ্র সরকার এই যে চার চার টাকা পেলেন রাজ্য সরকারের টাকা কোষাগারে জমা পড়ল কেন্দ্রীয় সরকার যে চার টাকা পেলেন তার মধ্যে দু টাকা আবার পশ্চিমবঙ্গ সরকারের কোষাগারে কেন্দ্রীয় সরকার ফেরত দেবে কারণ সংবিধান অনুযায়ী কেন্দ্রীয় সরকার যে কর সংগ্রহ করবে তার একটা অংশ বিভিন্ন রাজ্যে ঘটোয়াড়া করে দিতে হয় তাহলে পশ্চিমবঙ্গের কোষাগারে আপনি যে চল্লিশ টাকা খরচ করলেন সেই চল্লিশ টাকার মধ্যে চার এবং দুই ছ টাকা জমা পড়ল প্রতিদিন এই রকম কোটি কোটি টাকা পশ্চিমবঙ্গ সরকারের কোষাগারে জমা পড়ে যেখান থেকে মূলত মাইনে হয় কর্মচারীদের এখান থেকে অন্যান্য রাস্তাঘাট এসব তৈরি টাকা আসে কিন্তু টাকাটা আপনার এবং আছে টাকাটা মমতা ব্যানার্জির নয় আর এই যে স্কিম এই স্কিম মমতা ব্যানার্জি নিজের মাথা থেকে বার করে চালু করেননি এটা চালু করেছিলেন চালুর কথা প্রথম করেছিলেন আজকে বহুদিন আগে একজন বাঙালি অর্থনীতিবিদ তিনি যে মানুষের হাতে সরাসরি টাকা পৌঁছে যাওয়া দরকার এইটা হচ্ছে একটা লক্ষ্মীর ভান্ডার হচ্ছে একটা সমাজ কল্যাণমূলক প্রকল্প অর্থাৎ মানুষের হাতে সরাসরি টাকা পোষা গেলে কী হবে মানুষ এই টাকাটা খরচ করবে কিসে খরচ করবে না জিনিসপত্র কেনাতেই খরচ করবে সে খাবার হোক পোশাক হোক অন্য প্রসাধনী সামগ্রী হোক যাই হোক বা ওষুধ হোক এই টাকাটা খরচ করলে এই টাকার আবার বিরাট অংশ পোশাক আরও ফেরত আসবে অর্থাৎ টাকাটা সার্কুলেট হতে থাকবে আপনাকে টাকা দেওয়া হলো ধরুন হাজার টাকা এই হাজার টাকা আপনি খরচ করে ফেললেন এক মাসে এই হাজার টাকা কিসে কিসে খরচ করুন বিভিন্ন জিনিস কিনতে খরচ করলেন এই টাকার একটা অংশ সরাসরি আবার চলে গেল কোষাগার এইভাবে টাকাটা সার্কুলেট হয় এবং এই টাকা পশ্চিমবঙ্গের কোষাগারের টাকা এখানে এই টাকার সঙ্গে মমতা ব্যানার্জির বা ভাইপো ব্যানার্জির বা তৃণমূল কংগ্রেসের মতন কোনো যোগাযোগ নেই কোনো যোগ নেই এই সমাজ কল্যাণমূলক এই সমাজ কল্যাণমূলক প্রকল্প একবার যদি চালু হয় তাহলে আপনারা যখন তৃণমূল কংগ্রেসের সব দুর্নীতিগ্রস্ত মানুষ তারা যখন আপনাদের কাছে আসবেন ভোট চাওয়ার জন্যে তাদেরকে জিজ্ঞেস করবেন যে যে কোনো আর এই মুহূর্তে যে খবরটিকে নজর রাখছি আসানসোলে পৌঁছলেন মিঠুন চক্রবর্তী তারকা প্রচারক তিনি বিজেপির বিভিন্ন প্রার্থীর হয়ে প্রচার করছেন আর এই মুহূর্তে আসানসোলে মিঠুনের কপ্টার অর্থাৎ আসানসোলে পৌঁছলেন মহাগুরু মিঠুন চক্রবর্তী ভোট প্রচার করবেন তিনি বিজেপি প্রার্থীর হয়ে একদিকে আমরা দেখছি তমলুকের শুভেন্দুর জনসভা যেখানে অভিজিৎ গাঙ্গুলির সমর্থনে জনসভা করবেন শুভেন্দু অধিকারী আর অন্যদিকে আসানসোলে মিঠুনের কপ্তার অর্থাৎ আসানসোলে পৌঁছলেন মিঠুন চক্রবর্তী ভোট প্রচার করবেন তিনি আমরা দেখতেই পাচ্ছি যে যেখানে বিজেপির তারকা প্রচারক মিঠুন চক্রবর্তী লাগাতার তিনি কিন্তু প্রচার চালিয়ে যাচ্ছেন বিজেপি প্রার্থীদের হয়ে আসানসোলে মিঠুনের কপ্তারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে কিন্তু আসানসোলে পৌঁছাচ্ছেন মিঠুন চক্রবর্তী